সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা কেন্দ্র করে বাংলাদেশ জুড়ে সেনা মোতায়েন করা হয়েছে জানিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেন, সবাই নির্ভয়ে পুজো মণ্ডপে যাবেন। সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। শনিবার বিকেলে ঢাকার ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। সেনা প্রধান আরও কি কি বললেন শুনুন।
সামনের দিকে এবং আপনাদের এখানে মানে বিশেষ করে আপনার ব্রিগেডিয়ার জেনারেল মহোদয় সাহেব, তারপরে লেফটেন্যান্ট নাইট সাহেব, মেজর সাহেব, তারপরে আমাদের আর নীলাদ্রি এখানে ক্যাপ্টেন, ওনারা যে সার্ভিস দিচ্ছে অদ্ভুত। আজকে যে ঘটনাটা ঘটছে আজকে, এটা মানে গড গিফটেড, আল্লাহ আল্লাহ গিফটেড। উনি আসছেন, কথাবার্তা বললাম, উনি বললো যে আমি আমাদের
ভোরের পাতা কার? ভোরের পাতা। এই সাকিব।
আপনি যদি আমাদের জাতির উদ্দেশ্যে কিছু বলেন, সামনে কাছে দুর্গা পূজা, মানুষ অনুপ্রাণিত হবে এবং মানুষের ভিতরে যে অশান্তি অস্থিরতা যেটা দূর হবে।
এই যে আপনি আসছেন, এটাতে একটা মেসেজ।
প্রথম কথা হচ্ছে যে এই পাশে
এই যে এই মন্দিরটা।
ভোরের পাতা কার? ভোরের পাতা। এই সাকিব।
আপনি যদি আমাদের জাতির উদ্দেশ্যে কিছু বলেন, সামনে কাছে দুর্গা পূজা, মানুষ অনুপ্রাণিত হবে এবং মানুষের ভিতরে যে অশান্তি অস্থিরতা যেটা দূর হবে।
এই যে আপনি আসছেন, এটাতে একটা মেসেজ। প্রথম কথা হচ্ছে যে
এই পাশে
এই যে এই মন্দিরটা।